দর্শক, আমরা সেই বাড়ি থেকে সরাসরি আছি। আমরা দেখতে পাচ্ছি আসলে নিহত সে লাশগুলো নিয়ে যাওয়া হচ্ছে নামাজের জন্য। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জানাজার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। লক্ষ্মীপুরের সে মর্মান্তিক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত। সে নিহতের নিহতদের নিহতদেরকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য। আমরা জানতে পেরেছি আসলে আসরের নামাজে শেষে বাদা চরে তাদের জানাজা হবে, এরপরে কবরস্থ করা হবে। আমরা সরাসরি আসলে সেই খাটিয়ার পিছনেই আছি যেখানে নিয়ে যাওয়া হচ্ছে আসলে লাশগুলোকে। আসলে অত্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত হয়েছেন। আমরা আসলে লক্ষ্মীপুর কেন সারা বাংলাদেশ আজ মর্মাহত এই দুর্ঘটনায়। আমরা আসলে ভুক্তভোগী এবং স্থানীয়দের বরাতে জানতে পেরেছি আসলে গতকালকে রাতে ওমান প্রবাসী তা আনন্দঘন মুহূর্ত আনন্দঘন মুহূর্ত ফেরত প্রায় দুই বছর সাত মাস পর বাড়িতে ফেরার জন্য তাকে রিসিভ করার জন্য তার সম্পূর্ণ ফ্যামিলি এবং পরিবার পরিবার রিসিভ করতে যায় এবং তাদেরকে রিসিভ করে এনে ঠিক বাড়ির সামনে বলতে গেলে নিজ জেলাতে এসে সম্পূর্ণ পথ পাড়ি দেওয়ার পর নিজ জেলাতে এসেই তারা দুর্ঘটনার শিকার হয়। আমরা জানতে পেরেছি আসলে এই ড্রাইভারের ড্রাইভারের ভুলের কারণে গাড়ি ড্রাইভারের ভুলের কারণে আসলে এই দুর্ঘটনাটি ঘটতে। ভুক্তভোগীরা জানাচ্ছেন আসলে ড্রাইভার রাতে রাতে তার ঘুম চলে আসার কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়েই এই ইয়াতে পড়ে যায়, খালে পড়ে যায়। আর সেই খালে পড়ে যাওয়ার কারণেই ড্রাইভার বেরিয়ে চলে যান, কিন্তু ওই যে গ্লাসগুলো বা গাড়ির লক না খোলার কারণে গাড়ির লক না খোলার কারণে ভুক্তভোগীরা আসলে ঘুমন্ত অবস্থায় দুই তিনজন বের হতে পেরেছেন, কিন্তু বাকি সাতজন এখান থেকে বেরোতে পারেননি। সে বেরো বেরোতে না পারার কারণে দুই তিন ঘন্টা পর আসলে গাড়িটিকে উদ্ধার করার পর সাতজনকে মৃত অবস্থায় পাওয়া যায়। আমরা এখন চৌপল্লী সরকারি উচ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আছি। এখানে আসলে তাদের জানাজা নামাজ হবে, সে নামাজের পরে আসলে দাফন কার্য সম্পূর্ণ করা হবে। আসরের নামাজের পরে আসলে এই এখানকার এখানে নামাজ শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে আমরা জানতে পেরেছি তিনজন শিশু এবং চারজন নারী এই দুর্ঘটনা আসলে মারা যায়।